নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগতম। আজকের আলোচনার বিষয়, আগামী 8 ডিসেম্বর সোমবার 2025 সেনাপতি গ্রহ মঙ্গল বৃশ্চিক রাশি থেকে প্রবেশ করতে চলেছে ধনুরাশিতে। ধনুরাশিতে মঙ্গলদেবের গোচরের ফলে এই ছটি রাশি জাতক বা জাতিকাদের জীবনে মারাত্মক ঘটনা ঘটতে চলেছে। আসুন আমরা জেনে নেই কোন ভাগ্যবান এই ছটি রাশি জাতক বা জাতিকায় রয়েছে। ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। এই ভিডিওর মধ্যে যেই ছটি রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনাদের রাশির সঙ্গে মিলে যায় তাহলে বিশেষ করে এই ভিডিওটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলছে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে একটু সেনাপতি গ্রহ মঙ্গলদেবের বিষয় জেনে নিই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে এবং সহজ হবে। মঙ্গলদেবকে মানা হয় সেনাপতি গ্রহ, যোদ্ধা গ্রহ, সাহসী গ্রহ, জমি জায়গার কারক গ্রহ এবং লাল গ্রহ মানা হয়। মঙ্গলদেব এক একটি রাশিতে অবস্থান করে 1.5 মাস, অর্থাৎ 45 দিন। এই 45 দিনের মধ্যে এই ছটি রাশির ভাগ্য শুভ, কর্মস্থান অতি শুভ, গৃহে সুখ সমৃদ্ধি প্রবেশ করবে, শত্রু নাশ, রাতারাতি মঙ্গলদেবের কৃপা আশীর্বাদে কোটিপতি হতে পারেন। তাছাড়া দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি রয়েছে মঙ্গলদেবের উপরে। তাই দেবগুরু বৃহস্পতির দৃষ্টিকে মানা হয় অমৃত দৃষ্টি। মঙ্গলদেবের উপরে সপ্তম দৃষ্টি থাকা মানে কিন্তু এই ছটি রাশির জীবনে উন্নতির জোয়ার আসতে চলেছে। ছটি রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি মেষ রাশি। আপনি যদি মেষ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির অধিপতি গ্রহ মঙ্গল অবস্থান করছে আপনার রাশির নবম ঘরে, ভাগ্যস্থানে। ভাগ্যস্থানে দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি রয়েছে। এক কথাতে বলা যেতে পারে দুর্ভাগ্য দূর করে আপনি একজন সৌভাগ্যবান হতে পারেন। এই 45টি দিন কিন্তু আপনার জন্য উন্নতি করার সুবর্ণ সুযোগের দিন পেতে পারেন। উন্নতি করার নতুন নতুন রাস্তাগুলো আপনার সামনে কিন্তু এবার খুলে যাবে। তাছাড়া আপনি বেকার বা বেরোজগার রয়েছেন, কাজকর্মগুলো পেতে পারেন। ব্যবসা ক্ষেত্রে আপনার উন্নতি রয়েছে, নতুন ব্যবসা শুরু করতে পারেন। আপনি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরি এখন পর্যন্ত পাননি, চাকরির শুভ খবর পেতে পারেন। সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষ, অথবা আপনি চাকরি করেছিলেন, আপনার চাকরিটা নষ্ট হয়ে গেছে কিংবা হারিয়েছেন, ওই চাকরি আপনি ফিরে পেতে পারেন। এবং আপনার চাকরি ক্ষেত্রে কিন্তু পদ উন্নতি রয়েছে, সম্মান প্রাপ্তি রয়েছে। নানা জায়গা থেকে নানা দিক থেকে উন্নতি করার নতুন নতুন রাস্তাগুলো আপনার সামনে খুলে যাবে। অর্থাৎ এক কথাতে বলা যেতে পারে মেষ রাশি জাতক বা জাতিকাদের বন্ধ ভাগ্যের তালা স্বয়ং সেনাপতি গ্রহ মঙ্গলদেব খুলতে চলেছে। কিন্তু আপনাকে মাথা ঠান্ডা করে কাজকর্মগুলো করতে হবে। আপনার অত্যাধিক মাথা গরম হতে পারে, এই বিষয়গুলো কিন্তু আপনার সবসময় মনে রাখতে হবে। এবং আপনি যদি যানবাহন চালান, দু চাকা হতে পারে, চার চাকা হতে পারে, গাড়ি সাবধানে চালাবেন, রাস্তা দেখে পারাপার করবেন।
কেননা আপনার রাশিতে বা আপনার জীবনে শনিদেবের সাড়ে সাতি চলছে বর্তমান সময়। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনাকে সাবধান হতেই হবে। দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, 8ই ডিসেম্বর থেকে 45 দিনের মধ্যে আপনার জীবনে উন্নতির ঝড় আসতে চলেছে। কেননা আপনার রাশির সপ্তম ঘরে মঙ্গলদেবের গোচর, সপ্তম ঘরে গুরু বৃহস্পতির অমৃত দৃষ্টি রয়েছে, সপ্তম দৃষ্টি। এক কথাতে বলা যেতে পারে এই সময়টা কিন্তু আপনার নানা জায়গার থেকে লাভের খবরগুলো আসতে পারে। ব্যবসার ক্ষেত্রে উন্নতি রয়েছে, চাকরি ক্ষেত্রে প্রমোশন, নতুন ব্যবসা শুরু করতে পারেন, ফাটকাতে অর্থ লাভ, পরধন প্রাপ্তির যোগ রয়েছে, এক ঘর বা দু ঘর লটারি টিকিট কাটতে পারেন। এই 1.5 মাস কিন্তু আপনাদের জন্য উন্নতি করার সেরা মাস পেতে পারেন। মঙ্গলদেবের কৃপা আশীর্বাদে আপনার জীবনে মঙ্গলময় কিছু ঘটনা ঘটতে চলেছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনাকে সাবধান হতে হবে। আপনার মাথা গরম করা যাবে না, জেদকে নিয়ন্ত্রণ করতে হবে। আপনি যদি যানবাহন চালান, সাবধানে গাড়ি চালাবেন, রাস্তা দেখে শুনে পারাপার করবেন এবং এই সময় চলাকালীন কিন্তু গোপন কথাগুলো গোপন রাখার চেষ্টা করবেন। তাহলেই কিন্তু আপনি একজন সফল ব্যক্তি হতে পারেন। নানা জায়গার থেকে কিন্তু লাভের খবরগুলো আপনার আসতে পারে, যেই খবরটা আপনার জন্য লাভের খবর, আপনার জন্য শুভ খবর। মঙ্গলদেবের কৃপা আশীর্বাদে এই সময় চলাকালীন কিন্তু আপনার ফাটকাতে অর্থ লাভ রয়েছে। সপ্তম ঘরকে মানা হয় গৃহের সুখ শান্তির সমৃদ্ধির ঘর, ব্যবসার ঘর, চাকরি বাকরির ঘর। কিন্তু মাথা আপনাকে ঠান্ডা রেখে চলতে হবে। যদি মাথা ঠান্ডা রেখে চলতে পারেন, একটু বুঝে শুনে চলতে পারেন, তবেই কিন্তু আপনি একজন সফল ব্যক্তি হতে পারেন এই 45 দিনের মধ্যে। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি, আপনি যদি বৃশ্চিক রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, 8ই ডিসেম্বর থেকে 45 দিনের মধ্যে আপনার জীবনে উন্নতির ঝড় আসতে চলেছে। কেননা আপনার রাশির দ্বিতীয় ঘরে আপনার রাশির অধিপতি গ্রহ মঙ্গল এবং আপনার রাশির দ্বিতীয় ঘরে দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি রয়েছে। দ্বিতীয় ঘরকে মানা হয় ধন সম্পদের ঘর। এই সময়টা কিন্তু গাড়ি, বাড়ি, বিশাল সম্পত্তির মালিক আপনি হতে পারেন মঙ্গলদেবের কৃপা আশীর্বাদে, দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে। আপনি বেকার বা বেরোজগার হচ্ছেন, কাজকর্মগুলো পেতে পারেন। আপনি ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে আপনার উন্নতি হতে পারে কিংবা ওই ব্যবসা চলাকালীন অধিক লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। আপনি পড়াশোনা করছেন, পড়াশোনা চলাকালীন চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করছেন, চাকরি শুভ খবর পেতে পারেন এবং আপনি চাকরি করছেন, চাকরি ক্ষেত্রে আপনার অফিসের সমস্যাগুলো মিটে যাবে। নানা জায়গার থেকে শুভ খবরগুলো আসতে পারে, নানা দিক থেকে কাজের খবর পাবেন, শত্রু দমন, গৃহে সুখ সমৃদ্ধি প্রবেশ করবে, সন্তান সুখ প্রাপ্তি রয়েছে, ফাটকাতে অর্থ লাভ, এক ঘর বা দুঘর লটারি টিকিট কাটতে পারেন। এই 45 দিনের মধ্যে কিন্তু আপনার কোটিপতি হওয়ার যোগ রয়েছে।
চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, 8 ডিসেম্বর থেকে 45 দিনের মধ্যে কিন্তু আপনার জীবনে বড়সড় পরিবর্তন হতে পারে। কেননা আপনার রাশির একাদশ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গলের গোচর। একাদশ ঘরকে মানা হয় লাভের ঘর, সঞ্চয় ঘর, সম্পদের ঘর, গাড়ি, বাড়ি, বিষয় সম্পত্তির মালিক কিন্তু আপনি হতে পারেন। তাছাড়া একাদশ ঘরে দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি রয়েছে। আপনার রাশির প্রথম ঘরে দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি রয়েছে। দেবগুরু বৃহস্পতির কৃপা আশীর্বাদে মঙ্গলদেবের প্রভাবে কুম্ভ রাশি জাতক বা জাতিকাদের নানা জায়গার থেকে নানা দিক থেকে শুভ খবরগুলো আসতে পারে। অল্প পরিশ্রমে উন্নতি বেশি করতে চলেছেন। আপনি ব্যবসা করছেন, ব্যবসার ক্ষেত্রে আপনার সফলতা রয়েছে, চাকরি ক্ষেত্রে প্রমোশন প্রাপ্তির যোগ রয়েছে, লটারিতে রাতারাতি কোটিপতি হওয়ার যোগ রয়েছে। তাছাড়া এই সময়ের চলাকালীন কিন্তু শত্রু নাশ, গিয়ে সুখ সমৃদ্ধি প্রবেশ করবে, সন্তান সুখ প্রাপ্তি রয়েছে, আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এই সময় চলাকালীন কিন্তু আপনার কাজের চাপ হতে পারে। যেই কাজগুলো আপনি খুঁজেছিলেন সেই কাজগুলো এবার আপনি পেতে চলেছেন। তাছাড়া এই সময় আপনার কিন্তু সম্মান প্রাপ্তি, অর্থপ্রাপ্তি, মঙ্গলদেবের কৃপা আশীর্বাদে, দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনাদের স্বপ্ন বা টার্গেটগুলো পূর্ণ হতে পারে এই 45 দিনের মধ্যে। শুধুমাত্র কিছু কিছু বিষয় আপনাকে একটু সাবধান হতে হবে। একদম মাথা গরম করা যাবে না। আপনার জেদকে নিয়ন্ত্রণ করতে হবে, খরচাকে নিয়ন্ত্রণ করতে হবে। আপনি যদি যানবাহন চালান, সাবধানে গাড়ি চালাবেন, রাস্তা দেখে পার হবেন। কেননা আপনার রাশিতে বা আপনার জীবনে শনিদেবের সাথে চলছে, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনাকে সাবধানতা অবলম্বন করতেই হবে। পঞ্চম নম্বর ভাগ্যবান রাশি Singh রাশি। আপনাদের Singh রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, 8 ডিসেম্বর থেকে 45 দিনের মধ্যে কিন্তু আপনার জীবনে অর্থপ্রাপ্তি, সম্মান প্রাপ্তি, গিয়ে সুখ সমৃদ্ধি প্রবেশ করবে। কেননা আপনার রাশির পঞ্চম ঘরে সেনাপতি গ্রহ মঙ্গলের প্রবেশ, পঞ্চম ঘরে গুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি রয়েছে। তাই এক কথাতে বলা যেতে পারে এই সময় চলাকালীন সন্তান লাভ রয়েছে, সন্তান সুখ প্রাপ্তি রয়েছে, অবাধ্য সন্তান বাধ্য মতন চলবে, ফাটকাতে অর্থ লাভ, এক ঘর বা দু ঘর লটারি টিকিট কাটতে পারেন, 1.5 মাসের মধ্যে কিন্তু আপনি একজন কোটিপতি হতে পারেন। তাছাড়া শত্রুনাশ, শরীর মন ভালো থাকবে, অনেক দিনের আশা বা টার্গেট বা স্বপ্ন পূর্ণ হতে পারে। মঙ্গলদেবের কৃপা আশীর্বাদে আপনার জীবনে মঙ্গলময় কিছু শুভ ঘটনা ঘটতে পারে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। যদি আপনি একটু বুঝে শুনে চলতে পারেন, ক্রোধকে নিয়ন্ত্রণ করতে পারেন, জেদকে নিয়ন্ত্রণ করতে পারেন, তবেই কিন্তু আপনি একজন সফল ব্যক্তি হতে পারেন। কিন্তু এই সময় চলাকালীন আপনাকে কয়েকটা বিষয় সতর্ক থাকতে হবে। আপনার জীবনে বা আপনার রাশিতে শনিদেবের ঢাইয়া চলছে, তাই এই সময়টা কিন্তু আপনার মাথা গরম করা যাবে না এবং কারো সঙ্গে তর্ক ছুট ঝামেলার মধ্যে অংশগ্রহণ করবেন না। আপনি যদি যানবাহন চালান, গাড়ি সাবধানে চালাবেন, রাস্তা দেখে পার হবেন, তাহলে কিন্তু আপনার এই ৪৫ দিনে কোনো বিপদই স্পর্শ করতে পারবে না। কিছু কিছু বিষয় কিন্তু আপনাকে সতর্কতা অবলম্বন করতেই হবে। ষষ্ঠ নম্বর ভাগ্যবান রাশি মীন রাশি। আপনি যদি মীন রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির দশম ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল, দশম ঘরে গুরু বৃহস্পতির অমৃত দৃষ্টি রয়েছে। আপনার রাশির অধিপতি গ্রহ গুরু বৃহস্পতির অমৃত দৃষ্টি রয়েছে আপনার রাশির কর্মের ঘরে। কর্মক্ষেত্র কিন্তু আপনার শুভ। আপনি যেই কাজের মধ্যে যুক্ত থাকেন কর্মক্ষেত্রে সুনাম প্রাপ্তি, অর্থ প্রাপ্তি, গিয়ে সুখ সমৃদ্ধি প্রবেশ করবে, সন্তান সুখ প্রাপ্তি রয়েছে, শত্রু দমন। এই সময় চলাকালীন কিন্তু আপনি নানাভাবে নানা দিক থেকে উন্নতি করার সুবর্ণ সুযোগ পাবেন। আপনি হয়তো ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে কিন্তু আপনার পরিবর্তন হতে পারে, অথবা ওই ব্যবসা চলাকালীন আপনি অধিক লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। ফাটকাতে অর্থ লাভ রয়েছে। এক ঘর বা দু ঘর লটারি টিকিট কাটতে পারেন, ১.৫ মাসের মধ্যে কিন্তু আপনার কোটিপতি হওয়ার যোগ রয়েছে। শুধুমাত্র সময়ের অপেক্ষা, একটু বুঝে শুনে আপনাকে চলতে হবে। যদি আপনি খরচাকে নিয়ন্ত্রণ করতে পারেন এবং বুঝে শুনে চলতে পারেন, তবেই কিন্তু আপনি এই ৪৫ দিনের মধ্যে গাড়ি, বাড়ি, বিষয় সম্পত্তির মালিক হতে পারেন। দেবগুরু বৃহস্পতির কৃপা আশীর্বাদে মঙ্গলদেবের প্রভাবে এই সময় চলাকালীন কিন্তু নানা জায়গার থেকে নানা দিক থেকে উন্নতি করার নতুন নতুন রাস্তাগুলো আপনার সামনে খুলে যাবে। এইবার আমি এই ৬টি রাশি জাতক বা জাতিকাদের একসঙ্গে দুটি গুরুত্বপূর্ণ বিষয় বলবো। প্রথমত, আপনারা এই ৪৫ দিনের মধ্যে এক ঘর বা দু ঘর লটারি টিকিট কাটতে পারেন। সময়টা কিন্তু আপনাদের অনুকূলে রয়েছে এবং আপনারা যদি যানবাহন চালান, গাড়ি সাবধানে চালাবেন, রাস্তা দেখে পারাপার করবেন, দুর্ঘটনা ঘটার সম্ভাবনা কিন্তু রয়েছে। সবার শেষে একটি কথা বলছি, প্রত্যেকটা বিনোদ বলি আজকেও বলবো। আজকের আলোচনা কিন্তু রাশিভিত্তিক আলোচনা। এই ৬টি রাশি জাতক বা জাতিকারা পৃথিবীতে লাখ লাখ রয়েছে, সবার জন্য কিন্তু একই ফলাফল নাও হতে পারে। কেন এক হবে না? আসল তথ্য, আসল রহস্য লুকিয়ে রয়েছে আপনার জন্মকুণ্ডলিতে। আপনার জন্মকুণ্ডলিতে যদি সেনাপতি গ্রহ মঙ্গল শুভ থাকে, ভাগ্য শুভ থাকে, গুরু বৃহস্পতি শুভ থাকে, তাহলে এই ৪৫ দিনের মধ্যে কিন্তু আপনাদের দীর্ঘদিনের আশা বা স্বপ্নগুলো পূর্ণ হতে পারে। আপনাদের জীবনে মারাত্মক শুভ ঘটনা ঘটতে পারে। রাতারাতি আপনারা হতে পারেন মহা কোটিপতি। আর যদি আপনার জন্মকুণ্ডলিতে সেনাপতি গ্রহ মঙ্গল অশুভ থাকে অথবা দেবগুরু বৃহস্পতি অশুভ অবস্থা থাকে, এই দুটি গ্রহের মধ্যে যে কোনো একটি গ্রহ যদি দোষযুক্ত থাকে, সেই গ্রহটার প্রতিকার প্রতিবিধান করিয়ে নেবেন। তার পাশাপাশি ভাগ্যভাবকেও আপনাকে বিচার করতে হবে। ভাগ্য শুভ, কর্ম শুভ, তাহলে কিন্তু আপনার উন্নতি করা কেউ ঠেকাতে পারবে না। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।